আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে সজনে শাক ভাজি করছি, তো ভাবলাম আমি কিভাবে এই শাকটা ভাজি করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর অনেক দিন পরে কিন্তু আজকে ভিডিও শেয়ার করতে আসলাম। তো আমি সজনে শাকটা হচ্ছে ভাজি করার জন্য প্রথমে পানি বসিয়ে দিয়েছিলাম, তারপর পানির একটু গরম হয়ে যাওয়ার পরে আমি সজনে পাতাটা দিয়ে দিলাম। সজনে পাতাটা কিন্তু আমি বেছে তারপরে হচ্ছে চালনিতে করে ধুয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে হচ্ছে খাবার সোডা। এটা কিন্তু আমি লবণ দিয়ে হচ্ছে ভাপ দেবো না, খাবার সোডা দিয়ে ভাপ দিচ্ছি। খাবার সোডা দিলে শাকটা খুবই তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়, আর খাবার সোডা না দিলে শাকটা সিদ্ধ হয় না এবং বেশি সিদ্ধ মানে বেশিক্ষণ জাল দেওয়ার কারণে শাকটা হলুদ হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। আর সোডাটা ব্যবহার করলে খুবই তাড়াতাড়ি দেখুন সিদ্ধ হয়ে যায়। আমার শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এটা আমার পাঁচ মিনিটের মতন সময় লেগেছে সিদ্ধ হতে। আর যদি আমি খাবার সোডাটা দিন না দিতাম তাহলে অনেকক্ষণ লেগে যেত এবং এরকম সুন্দর কিন্তু সিদ্ধও হতো না, কালারটাও এত সুন্দর হতো না, হলুদ হয়ে যেত। এখন আমি শাকটা একটা চালনিতে করে পানি ছেড়ে দিয়ে ধুয়ে নিচ্ছি। আর শাকটা ধুয়ে নিলে হবে কি, সোডার যে গন্ধ আছে খাবার সোডা, সে গন্ধটা কিন্তু থাকবে না, শাকের যে সুন্দর একটা স্মেল আসে সেটাই আসবে। তো আমি ভালো করে একটু শাকটা উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে ধুয়ে নিচ্ছি। আবারও দেখাচ্ছি, দেখুন শাকটা কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। আমার শাকটা কিন্তু ধোয়া হয়ে গেছে। এখন আমি এই শাকটাতে পানি ঝরিয়ে নিব ভালো করে, তারপরে একটু চিপে নিব শাকটা। এই শাকটা আমার অনেক প্রিয়, আমি যখন বাড়িতে যাই তখন তো এটা আমার খেতেই হবে। তো যতক্ষণ সবুজ পানিটা না বাড়ায় ততক্ষণ আমি ধুয়ে নিয়েছি। যাই হোক, সবুজ পানিটা বের হয়ে গেছে, আমি এখন পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে শাকটা এরকম আস্তে আস্তে চিপে নিচ্ছি, একটু আস্তে করে চাপ দিলে পানিটা হচ্ছে বের হয়ে যাবে। তারপরে যে চিপতে যে দলা পেকে গেছে সেই দলাটাও আমি একটু হালকা ভেঙে নিচ্ছি। তারপরে এটা নাড়তে নাড়তে কিন্তু সুন্দর ভেঙে যাবে। আমার শাকগুলোই তো চিপে নিয়ে আমি একটু দলাটা ভেঙে ঝরঝরে করে দিচ্ছি। এই সজনে পাতাটা কিন্তু অনেক পুষ্টি, অনেক রোগের মহা ওষুধ হিসেবে এটাকে ব্যবহার করা যায়। আর বর্তমানে তো ডায়াবেটিক্সের এবং উচ্চ রক্তচাপের জন্য সজনে পাতা বাজারেও কিনতে পাওয়া যাচ্ছে। যাই হোক, আমি রসুনটা ভেজে নিলাম। তারপরে হচ্ছে আমি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচটা একটু ভেজে নেওয়ার পরে কাঁচা মরিচ দিয়ে দিলাম। কাঁচা মরিচটা দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একটু বেশি দিলে মানে বেশি ভালো লাগে খেতে, আমি একটু বেশি করে পেঁয়াজ দিলাম।
আর একটু ঝাল ঝাল করে মানে শাকটা ভাজলে আমার তো মানে খুবই ভালো লাগে গরম ভাতের সঙ্গে শাক ভাজি। তারপরে আমি এখানে লবণ দিয়ে দিলাম। লবণটা তো আমরা সিদ্ধ হওয়ার সময় দেইনি, সেজন্য এখন সব লবণই দিয়ে দিলাম। এমনভাবে দিলাম যেন আমার শাকেও হয়ে যায়। তারপরে সবগুলো শাক আমি ঢেলে দিলাম। দেওয়ার পরে নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচের সঙ্গে শাকটা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এ সময় কিন্তু চুলার তাপটা আমি একটু কম রেখেছি, একটু সময় নিয়ে আমি হচ্ছে ভাজবো, তাহলে শাকটা সুন্দর ঝরঝরে হবে, মানে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আমার শাক ভাজিটা কিন্তু হয়ে গেছে, কালারটাও কিন্তু দারুণ হয়েছে। আর এই শাকটা দিয়ে গরম গরম শাকের সঙ্গে গরম গরম ভাত খেতে অনেক মজা। আপনারা কারা কারা এই শাকটা পছন্দ করেন, আর যারা খাননি তারা কিন্তু এভাবে এই সজনে শাকটা ভেজে খাবেন, অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আর আসি, আল্লাহ হাফেজ।